এ বাবা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ভুগই ভুগই। এইটা এটা কি আমার সোনা বাবা? নকি সোনা বাবা, ভু চালাই ভু চালাই ভু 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 ভু। এবার তো খেয়ে নি, এই তো করে খাই, না খেলে শরীর ভালো হবে। এই তো করে খাই, এই তো করে খাই, ও বাবা এই তো করে খাই, এই তো খাও, এই তো খাও না গো, এই তো খাও, এই তো খানি। আচ্ছা আচ্ছা, খেতে হবে না, খেতে হবে না, আমরা খেলা করি, খেলা করি। এই মাথায় তবলা বাজাও, ভুগাই মাথায় তবলা বাজাও, ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা করো, ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা। হ্যাঁ মাম মাম, এই মাম, পড়ে যাবে পড়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমার পুটুসকে ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। পুটুসের শরীরটা একদমই ভালো নয়, আজকে সারা রাতই কান্নাকাটি করেছে, আর গায়ে একটু জ্বর রয়েছে, জিভেতে আবার জ্বর ঠোসা হয়েছে। কালকে হালকা খেয়াল করেছিলাম, আর আজকে অনেকটাই, তাই ওষুধটা মুখে লাগানোর যে মলম দিয়েছে দিয়ে মোটামুটি হালকা একটু কমেছে। তার তো বাবু তো কিছুই খেতে চাইছে না, এখন একটু ঘুমো করে উঠে তাই খেলা করছে। তার মধ্যে আর কি বলবো, এদিকে আমার মা অসুস্থ, এদিকে শাশুড়ি মা অসুস্থ, আর এইদিকে আমার সোনা বাবাটাও অসুস্থ। মার মানে পুটুসের দিদুনের গল ব্লাডারের স্টোন হয়েছে, এই কদিন তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, এদিকে মন খারাপ, ডাক্তার কাছে ছোটাছুটি। আর আজকে সকালে আমার শাশুড়ি মা মই নিয়ে এই যে ওপরটা দেখছো, এইখানে জিনিসপত্রগুলো বের করে গুছিয়ে আবার রাখতে গিয়েছিল। তা মই নিয়ে রাখতে গিয়েছিল, ধপাস হয়ে পড়ে গেছে। তাও সকালবেলা একদম ভোরবেলার দিকে। তখন বাবা হেল্প করছিল, বাবা আবার দোকানে চলে যাওয়ায় উনি আবার সাতটা টাটটার দিকে আবার উঠেছিল। কি বাবা না উঠেছিল। আমরা তখন পুটুসকে আমি ঘুম পাড়াচ্ছিলাম, ও যেহেতু রাতে একটু ঘুমায়নি তাই শুয়েছিলাম। তখন হঠাৎ করে এত জোরে আওয়াজ, আর দাদাভাই বাথরুমে ছিল, হঠাৎ করে পুরো পড়ে গিয়ে কি বলবো আর, বাথরুমের দরজা পর্যন্ত লেগে, মানে দরজা ভেঙে গেছে, দরজা লেগে পুরো পড়ে গেছে আর হাতটা পুরো ভেঙে গেছে। এখন নিয়ে গেছে, প্রথমে এক্স রে করতে নিয়ে গেছিলো আটটার সময়, তারপর তারপর নিয়ে গিয়েছি নার্সিংহোমে। আজকেই ভর্তি করাতে হবে, ভর্তি হয়ে গেছে অলরেডি। আর চারটের দিকে ডাক্তার আসবে আর রাতের দিকে অপারেশন হবে। হাতটা পুরোই ভেঙে গেছে আর হাড়েও চিড় লেগে গেছে, ভেঙে গেছে, ভীষণই অবস্থা খারাপ। আর এদিকে আমি বাবুকে নিয়ে একা সামলাতে পারছি না, ওরও যেহেতু জ্বর, এদিকে রান্না বান্না সমস্ত কিছুই, আর ঘরের অবস্থা তো দেখতে পাচ্ছ। তার মধ্যে আরেকটা ঘটনা হয়েছে, ঘরের মধ্যে সাপ ঢুকে গিয়েছিল, অনেক বড় একটা সাপ, দাঁড়ার সাপ। এইখানে প্রথমে তো আমি এখানে দেখে চিৎকার দিয়ে উঠেছি, বাবুকে কোনো মতে ঘুম পাড়িয়েছিলাম, তারপর কান্নাকাটি, ওর বাবাকে আবার খবর দিয়েছি, ওর বাবা এসে এই রান্নাঘরের দিকেও চলে গিয়েছিল। তারপর ওই দরজাটা কোনো মতে হালকা একটু খুলে বের করে দেওয়া হয়েছে। এখন যে কি আতঙ্কে রয়েছে, আর আজকে সারাটা দিনই মানে ভীষণ ভয়ে ভয়ে কাটছে আমার। বাইরে যেতে তো ভীষণই ভয় লাগছে, ঘরের মধ্যে রয়েছে আর ঘরের মধ্যেই সাপ ঢুকে যাচ্ছে, মানে কি বলবো বল বুঝতে পারছি না তোমাদের। সো বন্ধুরা, যতটুকুই পারলাম তোমাদেরকে ভিডিও শেয়ার করলাম। আর পুটুর শরীরটা তো ভালোই না, ওই দেখো কি করছে, এখন একটু একটু দুষ্টুমি করছে। সো বন্ধুরা ভালো থেকো, আবার পরে দেখা হবে। টাটা বাবা, টাটা করে দাও, টাটা বাবা, টাটা করে দাও। ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হবে। আর আমাদেরকে ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।